কিন্তু তারা এই কমার্স কলেজের শিক্ষার্থী ছিল না, তারা আগে যে কমার্স কলেজ ঐতিহ্য গৌরব ছিল সেই কমার্স কলেজের শিক্ষার্থী ছিল। কালের পরিক্রমায় আজকে আমাদের প্রাণের কমার্স কলেজের এই অবস্থা। আমরা যদি দেশকে স্বাধীন করতে পারি, দেশকে অত্যাচার মুক্ত করতে পারি, দেশের স্বার্থে স্বাধীনভাবে কথা বলতে পারি, তাহলে আমরা কমার্স কলেজের স্বার্থ সব করতে পারবো। কমার্স কলেজ সংশোধনে আমাদের কোনো লাভ হবে না। আপনারা যারা এখানে পড়ছেন বা পরবর্তীতে পড়বেন, পরের জেনারেশনের জন্য এই জেন জি সবসময় প্রস্তুত আছে।
আসসালামু আলাইকুম। আমি কমার্স কলেজের প্রাক্তন স্টুডেন্ট এবং কমার্স কলেজ থেকে তার পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং এর পরবর্তীতে এখন ব্লগার করি বলতে ট্রাভেলিং করি, ট্রাভেল কন্টেন্ট বানাই আর কি। তো কথাবার্তা বলবো হচ্ছে কমার্স কলেজের শুরুর দিকে, মানে যখন আমি কমার্স কলেজে ভর্তি হয়েছি, আমার কলেজ লাইফের শুরুর দিকের কথা, আমার কমার্স কলেজে ভর্তি হওয়ার কথা ছিল না, অন্য একটা কলেজে আমি ভর্তি হয়ে গেছি। কিন্তু আমার বাবা যখন কমার্স কলেজের মেসেজটা আসছে ফোনে, তো তখন আমাকে এটা কমার্স কলেজে ভর্তি করেছে। And this was the best decision of my life. কারণ হচ্ছে কমার্স কলেজে ভর্তি হওয়ার কারণে আমার লাইফে একটা ইউটার্ন আসছে। I was not that person. আমি এই যে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, আমি ওই পার্সনটাও ছিলাম না, আমি খুবই ইন্ট্রোভার্ট টাইপের ছিলাম। শুধুমাত্র কমার্স কলেজে এসে এই চেঞ্জটা আমার মধ্যে হয়েছে, তার অনেকগুলো রিজন ছিল। তো আজকে এখানে অনেকগুলো দাবি নিয়ে হাজির হয়েছে। আচ্ছা, এবং আর্মিরা আমাদের নিরাপত্তার জন্য এসেছেন, তাদের জন্য একটা হাততালি। ধন্যবাদ আপনাদেরকে, অবশ্যই ধন্যবাদ জানাই। জি জি জি, আমরা বুঝতে পেরেছি। যাক, 10 মিনিট সময় নিব, আমরা কিছু কথাবার্তা বলে এখানে একটা শান্তিপূর্ণ আলোচনা হচ্ছে, সেই আলোচনাটা সেরে আমরা চলে যাব। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে কমার্স কলেজে ভর্তি হওয়ার ডিসিশনটা one of the best decision of.
এটা মনে আছে
কেউ এখানে যাওয়ার দরকার নাই, কেউ এখানে যাওয়ার দরকার নাই, বসো সবাই বসো।
এখানে।
আচ্ছা, আরবি আমাদেরকে সময় দিছে, তার জন্য আরেকটা হাততালি দেন। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, তো যেই দফাগুলো নিয়ে এখানে এসেছে, আমি প্রত্যেকটি দফা দেখলাম, এখানে কোনো একটা দফা কারো ব্যক্তিগত কারণে ডান অনেক ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বলতেছিলাম যে এখানে যে দফাগুলো দেওয়া হয়েছে, একটা দফাও কারো ব্যক্তিগত উদ্দেশ্য হাসিলের জন্য করা হয় নাই, সবটাই কমার্স কলেজের ভালো করার জন্য, আমাদের ভবিষ্যৎ যে স্টুডেন্ট আসবে তাদের ভালো করার জন্য। আমি শেষে শুধুমাত্র একটা কথাই বলতে চাই, আমি ভবিষ্যৎ কমার্স কলেজকে আবারও সেরাদের তালিকায় দেখতে চাই। যাক, আপনারা আমার সাথে এখন একটু তাল মিলান, বলবেন হচ্ছে কমার্স কলেজ, ঠিক আছে? সারা দেশে কোনো সেরা কলেজ আছে? ভবিষ্যতে কোনো সেরা কলেজ হবে? কোন সে কলেজ? আরো জোরে হচ্ছে না তো। আমরা কারা? সবার সেরা, জানিয়ে দাও। ধন্যবাদ।